এই জন্মাষ্টমীতে বানিয়ে নিন নরম নরম পাকা তালের ফুলকো ফুলকো মালপোয়া। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু বলের মতন ফুলবে যদি সঠিক পদ্ধতিতে মালপোয়ার ব্যাটারটা তৈরি করা হয়। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমেই একটা বড় বাটি নিয়েছি আর একটা ছোট বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি তালের পাল্প। মালপোয়া বানানোর জন্য সব কিছুর পরিমাণ কিন্তু সঠিক মাপ করেই নিতে হবে, তাহলে আপনাদেরও মালপোয়া কিন্তু খুবই সুন্দর হবে আর বলের মতন ফুলবে। এবার দিয়ে দিতে হবে এখানে চিনি। এক কাপের কিছুটা কম আমি এখানে চিনি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও বানাতে পারেন, আর মিষ্টির স্বাদটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে যতটা পরিমাণে চিনি নিয়েছি এটাই কিন্তু যথেষ্ট, আর তালের পাল্পটা কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে। প্রথমে খুব ভালো করে তালের সাথে চিনিটাকে আমি মিশিয়ে নিয়েছি, আর চিনিটা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি একটা বাটি মেপে এক বাটি ময়দা, আর ওই বাটি মেপেই নিয়েছি এক বাটির কিছুটা কম সুজি। এখানে আমি যতটা পরিমাণে তালের পাল্প নিয়েছি ঠিক ততটা পরিমাণে কিন্তু ময়দাটাও নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। প্রথমে একবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আর দুধটা অবশ্যই একটু ঘন নিলেই ভালো হবে। হাফ কাপ প্রথমে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আবারও যে দুধটা আছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধের বদলে আপনারা কিন্তু জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু খেতে বেশি ভালো হয়।
আর দুধটা যত ঘন বেশি হবে ততই কিন্তু মালপোয়ার স্বাদটা দ্বিগুণ হবে।
প্রথমে আমি এখানে এক কাপ দুধ নিয়েছিলাম, এখানে আমি আবারও হাফ কাপ দুধ নিয়েছি। আর হাফ কাপ দুধকে অল্প অল্প করে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। সামনেই তো জন্মাষ্টমী, এইভাবে একবার পাকা তালের মালপোয়াটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এখানে আমি 1.5 কাপ পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। এবার আমি মালপোয়াগুলোকে তৈরি করে নেব। গ্যাসের ওভেনে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার এক হাতা পরিমাণে ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। নিজে থেকেই যখন দেখবেন উপরের দিকে ভেসে এসছে তখন একবার এইভাবে ছাঁচা করে উপরের দিকে একটু তেল ছিটিয়ে দিতে হবে। তবে এই কাজটা কিন্তু আপনারা সাবধানেই করে নেবেন। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। এবার একটা পাশ ঠিক এইভাবে উল্টিয়ে দিলাম। খুব হাই ফ্লেমে কিন্তু মালপোয়াগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে লাল হয়ে গেলেও ভেতর থেকে কিন্তু বেশ কাঁচাই রয়ে যাবে। ঠিক মিডিয়াম আঁচে কিন্তু এইভাবে লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। আমি আবারও একটা পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব।
আশা করছি যারা মালপোয়া বানাতে জানেন না তারাও কিন্তু এইভাবে বানালে খুব সহজেই মালপোয়াগুলো তৈরি করতে পারবেন। গরম তেলের মধ্যে কিন্তু একটা বাটি দিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে কিন্তু কিছুটা তেল আমি নিয়ে নিয়েছিলাম। অবশ্যই বাটিটাকে ভালো করে কিন্তু তেলের মধ্যে গরম করে নিতে হবে। তারপর এক হাতা পরিমাণে ব্যাটার ঠিক এই বাটির মধ্যেখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঠিক এইভাবে ছাঁচা করে ওপরের দিকে তেলটাকে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন মালপোয়াটা ঠিক এইভাবে ফুলে গেছে। তারপরে আস্তে করে একটুখানি উল্টিয়ে দিতে হবে এইভাবে। আবারও কিন্তু বাটিটা আমি তেলের মধ্যেই রেখে দিচ্ছি। আবারও এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। আর এই পদ্ধতিতে বানালে কিন্তু আপনারা পরস্পর অনেকগুলো করেই বানিয়ে নিতে পারবেন। তেলের পরিমাণটা যদি কড়াইয়ের মধ্যে আরও একটু বেশি হয় তাহলে কিন্তু আরও অনেকগুলো করেই একসাথে ভেজে নেওয়া যাবে।
দেখুন কতটা সুন্দর বলের মতন মালপোয়াগুলো ফুলেছে। আমি এই একইভাবে সব মালপোয়াগুলোকেই তৈরি করে নেব। সঠিক মাপ জানা থাকলে আপনাদেরও কিন্তু মালপোয়া বলের মতন ফুলবে। আর এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখতে পারেন, যেমনই খেতে সুন্দর হয়, বানানো কিন্তু খুবই সহজ। এই পদ্ধতিতে মালপোয়াগুলোকে তৈরি করলে প্রত্যেকটা মালপোয়া কিন্তু বলের মতন ফুলবে আর একই সাইজে তৈরি হবে।
বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। এবং আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু অনেকটাই মূল্যবান।
এই একইভাবে আমি সব মালপোয়াগুলোকেই তৈরি করে নিচ্ছি। সব মালপোয়াগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, যেমন নরম তুলতুলে হয় আর তেমনই কিন্তু বলের মতন ফুলেছে।
তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।